হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। My dear students, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন রাখবে, তাহলে যখনই তোমাদের পরিবেশ থেকে ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা বাড়াবো না এবং আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বই থেকে তোমাদের পঞ্চম অধ্যায় পরিবেশ ও উৎপাদন থেকে কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে। প্রতিটি প্রশ্ন এক নম্বরে থাকবে আর তোমাদের প্রশ্ন উত্তরগুলো থাকবে তোমাদের পাঠ্য বই আমাদের পরিবেশ একশো চার পাতায় আছে ওরে বৃষ্টি দূরে যা, এই পাতা থেকে। এবং নেক্সট হচ্ছে তরাই আর মালদা দক্ষিণ দিনাজপুরের কৃষি, এই পাতা থেকে একশো পাঁচ নাম্বার পাতায় আছে তোমাদের পাঠ্য বই আমাদের পরিবেশ বই আমাদের পরিবেশ পরিবেশ ও উৎপাদন, দেখতে পাচ্ছ তোমরা এখানে দেওয়া আছে। এবং নেক্সট হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ আর রাঢ় অঞ্চলের কৃষি, একশো ছয় পাতায় আছে। ঠিক আছে, এই পেজ থেকে তোমাদের প্রশ্নোত্তরগুলো থাকছে। তো চলো তোমরা প্রশ্নোত্তরগুলো এবার দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে পাহাড়ি অঞ্চলে চাষের প্রথা কি নামে পরিচিত? উত্তর হচ্ছে পাহাড়ি অঞ্চলে চাষের প্রথা ধাপ চাষ নামে পরিচিত। নেক্সট, ধাপ চাষ প্রথায় কি কি চাষ হয় অথবা দার্জিলিংয়ের পাহাড়ে কি কি চাষ হয়? উত্তর হচ্ছে ধাপ চাষ প্রথায় কিছু পরিমাণ ধান চাষ হয়, এছাড়া গম, ভুট্টা, আলু, আদা, সয়াবিন ইত্যাদির চাষ হয়। পরের প্রশ্ন হচ্ছে স্কোয়াশ গাছ কি রকম? উত্তর হচ্ছে স্কোয়াশ এক ধরনের লতানো গাছ যা ঝিঙ্গে গাছের মতো দেখতে। এই গাছের ফল খেতে অনেকটা পেঁপের মতো। পরের প্রশ্ন হচ্ছে দার্জিলিংয়ের প্রধান ফসল কোনটি? উত্তর হচ্ছে দার্জিলিংয়ের প্রধান ফসল হলো চা। নেক্সট হচ্ছে আমাদের সমতলে যখন গরমকাল তখন তখন দার্জিলিংয়ে কি কি ফসল ফলে? প্রশ্নটা হচ্ছে আমাদের সমতলে যখন গরমকাল হয় তখন দার্জিলিংয়ে কি কি ফসল ফলে? উত্তর হচ্ছে আমাদের যখন সমতলে গরমকাল তখন দার্জিলিংয়ে শীতের সবজি যেমন ফুলকপি, বাঁধাকপি, পালং, মূলো ইত্যাদি ফসল ফলে। নেক্সট হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়ে উৎপন্ন হয় এমন একটি শীতকালীন ফলের নাম লেখো। উত্তর হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়ে উৎপন্ন হয় এমন একটি শীতকালীন ফলের নাম হলো কমলালেবু। পরের প্রশ্ন, তরাই অঞ্চল কাকে বলে? উত্তর হচ্ছে হিমালয়ের পাদদেশের পলিবালিযুক্ত স্যাঁতসেঁতে সমভূমিকে তরাই অঞ্চল বলে। নেক্সট, চা কি জাতীয় ফসল? উত্তর হচ্ছে চা চিরহরিৎ জাতীয় বাগিচা ফসল। নেক্সট হচ্ছে পাহাড়ের একটি লতানো সবজি গাছের নাম লেখো। উত্তর হচ্ছে পাহাড়ের একটি লতানো সবজি গাছের নাম স্কোয়াশ। নেক্সট, কোন কোন নদীর পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়? উত্তর হচ্ছে তিস্তা ও মহানন্দা নদীর পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়।
পরের প্রশ্ন, তরাইয়ের ঢালের দিকে কোন ফসল চাষ হয়? উত্তর হচ্ছে তরাইয়ের ঢালের দিকে চায়ের চাষ প্রচুর হয়। পরের প্রশ্ন, তরাইয়ের সমতলের পরিবেশ কেমন? উত্তর হচ্ছে তরাইয়ের সমতলের জমি ঢালু, এই জমিতে জল দাঁড়ায় না। এখানকার আবহাওয়া খুব গরমও নয় এবং বৃষ্টিপাত মাঝারি ধরনের। পরের প্রশ্ন, দার্জিলিংয়ের চায়ের স্বাদ ও গন্ধ আলাদা কেন? উত্তর হচ্ছে দার্জিলিংয়ের আবহাওয়ার জন্য চায়ের স্বাদ ও গন্ধ আলাদা হয়। তরাইয়ের কি কি ফল বিখ্যাত? উত্তর হচ্ছে তরাই অঞ্চলের আনারস ও কলা খুব বিখ্যাত। নেক্সট হচ্ছে তরাই অঞ্চলের বৃষ্টি কেমন? উত্তর হচ্ছে তরাইয়ের বৃষ্টির পরিমাণ উত্তরের পর্বতের চেয়ে কম, কিন্তু দক্ষিণবঙ্গের চেয়ে বেশি, অর্থাৎ এখানকার বৃষ্টিপাত মাঝারি। নেক্সট হচ্ছে মালদা আর দক্ষিণ দিনাজপুরে চাষের জলের উৎস কি? উত্তর হচ্ছে এখান সরি তরাইয়ের বৃষ্টির জল নদী দিয়ে দক্ষিণে বয়ে যায়। তরাই অঞ্চলের বৃষ্টির জল নদী দিয়ে দক্ষিণে বয়ে যায়। এই জল মালদা আর দক্ষিণ দিনাজপুরে চাষের কাজে ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে মালদা ও দিনাজপুরের একটি বিখ্যাত ফলের নাম লেখো। উত্তর হচ্ছে মালদা ও দিনাজপুরের একটি বিখ্যাত ফল হলো ফজলি আম। নেক্সট হচ্ছে অনুর্বর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ চাষযোগ্য গাছের নাম লেখো। উত্তর হচ্ছে অনুর্বর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ চাষযোগ্য গাছের নাম হলো তুত গাছ। তুত গাছের চাষটা অনুর্বর অঞ্চলের মাটিতে হয়, উর্বর মাটিতে হয় না। নেক্সট হচ্ছে কোথাকার চা অনেক দামে নানা দেশে বিক্রি হয়? উত্তর হচ্ছে দার্জিলিংয়ের চা অনেক দামে নানা দেশে বিক্রি হয়। পরের প্রশ্ন হচ্ছে তুত গাছের চাষ কি পালনের জন্য করা হয়? উত্তর হচ্ছে রেশম কীট পালনের জন্য তুত গাছের চাষ করা হয়। নেক্সট, ভাগীরথীর পূর্ব দিকের জমি কেমন? উত্তর হচ্ছে ভাগীরথীর পূর্ব দিকের জমি পুরো সমতল। নেক্সট হচ্ছে দামোদরের দুপাশের জমিতে কি ফসল বেশি চাষ হয়? দামোদরের দুপাশের জমিতে কি ফসল বেশি চাষ হয়? উত্তর হচ্ছে দামোদরের দুপাশের জমিতে আলু চাষ বেশি হয়। নেক্সট হচ্ছে আলু গাছের পাতা কেমন? উত্তর হচ্ছে ছোট ছোট সবুজ পাতা যা চা গাছের চেয়েও ছোট। আলু গাছের পাতা চা গাছের চেয়েও ছোট। পরের প্রশ্ন হচ্ছে আলু পাতা দিয়ে কি তৈরি করা হয়? উত্তর হচ্ছে আলুর পাতা দিয়ে জমির সার তৈরি করা হয়।
পরের প্রশ্ন, হলুদ মালায় ঘেরা সবুজ ক্ষেত বলতে কি বোঝো? উত্তর হচ্ছে হলুদ মালায় ঘেরা সবুজ ক্ষেত বলতে সর্ষে গাছের হলুদ ফুলকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে কেমন ধরনের ধানের চাষ বেশি হয়? উত্তর হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে উচ্চ ফলনশীল ধানের চাষ বেশি হয়। নেক্সট হচ্ছে গঙ্গার পশ্চিম দিকের দামোদরের কাছে সমতল অঞ্চল কি নামে পরিচিত? উত্তর হচ্ছে গঙ্গার পশ্চিম দিকের দামোদরের কাছের সমতল অঞ্চল রাঢ় অঞ্চল নামে পরিচিত। নেক্সট, ডিভিসির পুরো কথাটি কি? উত্তর হচ্ছে ডিভিসির পুরো কথাটি হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। নেক্সট হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের একটি নদীর নাম লেখো। গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের একটি নদীর নাম হলো রূপনারায়ণ। তারপর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের একটি নদীর উদাহরণ দাও। উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের একটি নদীর নাম দামোদর। নেক্সট হচ্ছে ডিভিসি কি কারণে গঠন করা হয়েছিল? উত্তর হচ্ছে ডিভিসি গঠন করার প্রধান উদ্দেশ্য ছিল বন্যা বন্ধ করা। পরের প্রশ্ন, ডিভিসি কোন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে? উত্তর ডিভিসি দামোদর নদীকে এই কেন্দ্র করে গড়ে উঠেছে। পরের প্রশ্ন হচ্ছে ডিভিসি গঠনের মাধ্যমে বর্ষার জল পুরোটা আটকে রাখা যায় না কেন? উত্তর হচ্ছে ডিভিসি গঠনের মাধ্যমে যতগুলি জলাধার তৈরি করার কথা ছিল ততগুলি করা সম্ভব হয়নি বলেই বর্ষার জল পুরোটা আটকে রাখা যায় না। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার করলে তোমার তোমার যেরকম ভিডিওতে কাজে লাগলো তোমার তেমন তোমার বন্ধুদেরও কাজে লাগবে, ঠিক আছে? তার জন্য শেয়ার করবে। কথা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।